নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ পঁচিশে জানুয়ারি রবিবার। আজ প্রথমেই আমাদের মালিকের বাড়িতে ঢালাই হবে, তাই আমাদের ভুলন্দা বালি চালছিল। কালকেও চেলেছে, আজকেও কিছু চালতে হবে, তাই প্রথমে সকালবেলায় বালি চালছিল। ও সিমেন্টের গাড়ি ঢুকে গেছে দেখুন, তার কিছুক্ষণ পরেই আমাদেরকে চা দিয়ে দিয়েছে মালিক। সকাল সকাল চাটা খেয়ে নিলাম। এই দেখুন আমাদের ছাদ পুরো রেডি ঢালাইয়ের জন্য, ছাদ পুরো রেডি। এই দেখুন কারেন্টের ওয়ারিং ফোয়ারিং সবই হয়ে গেছে। আমাদের হেডমিস্ত্রিও এই যে রেডি তৈরি ঢালার জন্য। এই যে দেখুন সকালবেলায় ঢালাই পার্টিরা চলে এসছে। ঢালাইয়ের কাজ এখনও মেশিন চালু হয়নি, সব চা খাচ্ছে, একটু পরেই মেশিন চালু হবে। এই দেখুন মেশিন চালু হয়ে গেছে, ঢালাই মাখানো চলছে, এবার ঢালাই শুরু হবে। এই দেখুন আমাদের ঢালাই মাল চলে এসছে, ঢালাই মাল চলে এসছে। প্রথমে বিমগুলো ঢালবো ছাদে, প্রথমে বিমগুলো ঢালবো। ছাদে মাল ঢালা চলছে। ও আরেক আমাদের এই দেখুন সাহেব মিস্ত্রি বিমগুলো সব ভালো করে ভাইব্রেটর মেশিন দিয়ে ভাইব্রেশন করছে। এই দেখুন কোথাও কোথাও যেন ফাঁকা না থাকে তার জন্যে ভাইব্রেটর মেশিন দিয়ে খুব সুন্দর করে ফাঁকাচ্ছে। এই দেখুন আমাদের মেশিন চলছে, ঢালাই মেশিন। খুব ভালো কাজ চলছিল ঢালাই, আজকে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আশা করি। যারা ঢালাই করছে তারা খুব পরিশ্রমী মানুষ, খুব বড় বড় কড়াই একা একাই চাগিয়ে নিয়ে তুলে ফেলছে। এই দেখুন ঢালাই চলছে আমাদের। ঢালাইটা দেখুন নিচে থেকে কত উপরে উঠাতে হচ্ছে, দোতলায় কাজ হচ্ছে, তো পুরোটাই আপনাদের সামনে রাখলাম। যাদের যারা কাজ করে এই ঢালাই কাজ, তারা খুব পরিশ্রম করে উপরে মাল তুলে। দেখুন বড় বড় কড়াই, এ দেখুন একতলা, এরপরে মাল দোতলায় উঠবে, সিঁড়ি বেয়ে পুরো পুরোটা তোলা হচ্ছে। এই দেখুন দোতলার উপরেও কাজ চল চলছে। এই দেখুন এতগুলো সিঁড়ি বেয়ে তবে মালটা আমাদের দোতলার উপরে উঠছে। দেখলেন বন্ধুরা, দেখুন অর্ধেক ঢালাই হয়েছে। এই যে আমাদের ঢালাই পুরো কমপ্লিট।
পুরো কমপ্লিট করে ফেলেছি একটার মধ্যে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।